الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আলমে আউয়াল বরায়ে ইমতিহান, আলমে সাই জাযায়ে ইওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে তোমাদেরকে পাঠাইলাম। জন্ম এবং মৃত্যুর মাঝখানে আমি আল্লাহ তোমাদেরকে কিছু সময় দিয়া দুনিয়ার জমিনে পাঠাইলাম। কেন রে পাঠাইলাম? বলে, একটা উদ্দেশ্য নিয়ে পাঠাইলাম। আল্লাহ বলে, কি উদ্দেশ্য? আমি আল্লাহ দেখব তোমাদের মধ্যে কারা ভালো আমল করে। আল্লাহ দেখবেন আমাদের মধ্যে কারা ভালো আমল করে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আকসারু আমালার কথা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহসানু আমালা, আমি আল্লাহ দেখব তোমাদের মধ্যে কারা ভালো আমল করে। এ মুমিনের দল, ভালো আমল করার জন্য লাগবে চার গুণ। চার গুণওয়ালা আমল ভালো আমল, চার গুণওয়ালা আমল ভালো। চার গুণের এক নম্বর গুণের নাম হলো ইলম। এলেমওয়ালা আমল ভালো। এক নম্বর গুণের নাম হলো ইলম। এই ইলম আসবে দুই রাস্তায়, রিজালুল্লাহ, কিতাবুল্লাহ। রিজালুল্লাহ মানে হলো আল্লাহর পাঠান্বিত সিলেকশনকৃত ব্যক্তি। কিতাবুল্লাহ মানে হলো আল্লাহর কোরআন কিতাব। এই কোরআন ভালো আমলের জন্য চার গুণের এক নম্বর গুণের নাম হলো ইলম। এই ইলম আসবে দুই রাস্তায়। এক নম্বর রাস্তার নাম হলো রিজালুল্লাহ, দুই নম্বর রাস্তার নাম হলো কিতাবুল্লাহ। ব্যক্তি হলো মুকাদ্দাম, কিতাব হলো মুআখার। যদি তুমি বলো আমি কিতাব মানি, ব্যক্তি মানি না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেছেন, উলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, আমি আল্লাহ চার দলের ব্যক্তি পাঠিয়ে দিলাম। যদি তুমি বলো ব্যক্তি মানি না, তবে তুমি গোমরা হয়ে যাইবা। আবার যদি বলো আমি ব্যক্তি মানি, কোরআন মানি না, তাহলে তুমি গোমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাইবা। আরে মুমিনের দল, ভালো আমলের জন্য চার গুণের এক নম্বর গুণের নাম হলো ইলম। এই ইলম এত দামি, এত দামি, এত দামি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলম পেয়েছি, টাকা পাই নাই, এজন্য আমি খুশি। কারণ টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, ইলমওয়ালার ইলম সিনায় ঢুকবে, কখনো বিদায় হবে না। রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দায়ে মালুম ফাইন্নাল মা লা ইয়াফনি আন করিবি ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু ইলমে রাইজাজ করদান বেহিসাব খলকে রা দাদন জওয়াবে বাসওয়াব হক নাদারত দস্তে খলক জারে রা নিস্তে ই খসলত একে দিনদারে রা। হযরত আলী বলেন, আমি টাকা পাই নাই, ইলম পেয়েছি, এজন্য আমি খুশি। কারণ দুনিয়াতে সম্মানের চেয়ার পেতে হলে দুইটা পুঁজির একটা লাগে, হয়তো টাকা লাগে, না হয় ইলম লাগে, শিক্ষা লাগে। দুনিয়াতে মানুষ শিক্ষিত মানুষকে সম্মান করে, আরেকটা শ্রেণীর মানুষকে মানুষ ইজ্জত করে, সম্মান করে, সেই শ্রেণীর নাম হলো টাকাওয়ালা। হযরত আলী বলেন, আমি টাকা পাই নাই, ইলম পেয়েছি, এজন্য আমি খুশি। কারণ টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, ইলমওয়ালার ইলম সিনায় ঢুকবে, কখনো বিদায় হবে না। এই ইলম এত দামি। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি কত বড় আলেম, বাঙালি এক আলেম আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহিকে প্রশ্ন করে, হুজুর, আমরা যে মা বাবার চেহারার দিকে তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মা বাবার চেহারার দিকে তাকানোর কারণে কবুল হজের সওয়াব দান করবেন। আমরা যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাই, কবুল উমরার সওয়াব পাই, আমরা যদি কোনো হক্কানি আলেমের চেহারার দিকে তাকাই আমাদেরকে কি দেওয়া হবে? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, বাঙালি আলেম, তুমি যদি তোমার মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাও, কবুল উমরার সওয়াব পাও, আর যদি তুমি হক্কানি কোন আলেমের চেহারার দিকে তাকাও তাহলে শুধু বাইতুল্লাহ জিয়ারত নয়, বাইতুল্লাহ জিয়ারত নয়, স্বয়ং বাইতুল্লাহর মালিক আল্লাহকে পাইবা। এলেম এত দামি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। হ্যাঁ সাহাবায়ে কেরাম, তোমরা নামাজ পড়ো আমি যেরকম ভাবে নামাজ পড়ি। যদি তুমি কিতাব দেখে নামাজ পড়তে যাও তবে বিপদে পড়বা, ফেছে পড়বা কিতাব দেখে নামাজ পড়তে গেলে। এজন্য রাসূল বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো আমি যেভাবে নামাজ পড়ি সেভাবে নামাজ পড়ো। হ্যাঁ পয়গম্বর, হ্যাঁ নবীর উম্মতের দল, 2 নম্বর গুণের নাম হলো নিয়ত। ভালো আমলের জন্য চার গুণ, চার গুণের 1 নম্বর গুণের নাম হলো ইলম। এই ইলম আসবে দুই রাস্তায়, 1 নম্বর কিতাবুল্লাহ, 2 নম্বর হলো রিজালুল্লাহ। ব্যক্তি হলো মুকাদ্দাম, কিতাব হলো মুআখার। 2 নম্বর গুণের নাম হলো নিয়ত, বিশুদ্ধ নিয়ত, বিশুদ্ধ নিয়ত। সংক্ষেপে একটা ঘটনা বলেই শেষ করছি। আব্বাজান হযরত আদম আলাইহিস সালাম, আব্বাজান আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছিলেন, লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়া আলাইহিস সালামকে নিষিদ্ধ গাছের কিনারায় যাওয়ার জন্য নিষেধ করলেন। আদম হাওয়া আলাইহিস সালাম শয়তানের কুমন্ত্রণায় যখন সেই গাছের ফল খেয়ে ফেললেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন। জান্নাত থেকে বের করে দিয়া বললেন, আদম হাওয়া তোমরা দুনিয়ায় চলে যাও। আদম আর হাওয়া আলাইহিস সালাম দুনিয়ায় চলে আসলেন। লম্বা ঘটনা, হায়াতুল হাইওয়ানে ঘটনা লিখেন। আল্লাহর বান্দা হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর দুনিয়াতে চলে আসলেন।
দুনিয়াতে আসার পর আদম আলাইহিস সালামের আসার ঘটনা শুনে জঙ্গলার একদল হরিণী আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাতের জন্য গেলেন। আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাতের জন্য আদম নবীর সাক্ষাতে গেলেন। সাক্ষাতে যাওয়ার পর আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বের করে দিলেন। জান্নাতি জামাগুলা খুলে খুলে পড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, হে আদম যাও তিন গাছের তিনটা পাতা দিয়া তুমি তোমার সতর ঢেকে নাও। হাওয়া তুমি পাঁচটা পাতা দিয়া তোমার সতর ঢেকে নাও, দুনিয়ায় বের হয়ে যাও। আদম আর হাওয়া আলাইহিস সালাম দুনিয়ায় বের হয়ে গেলেন। লম্বা ঘটনা। এবার আদম আলাইহিস সালামের সাক্ষাতে জংলার একদল হরিণী আসলেন। আসার পর আদম আলাইহিস সালাম জান্নাতি সেই পাতাগুলা হরিণদের মুখে ছিঁড়ে ছিঁড়ে তুলে দিলেন। ছিঁড়ে ছিঁড়ে তুলে দেওয়ার পর জংলার ভিতরে যখন হরিণীরা চলে যায়, এই পাতার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি পাতার বরকতে হরিণীদেরকে তিনটা গুণে গুণান্বিত করলেন। এক নম্বর, হরিণীদের চেহারা সুন্দর হয়ে গেল, চেহারা সুন্দর হয়ে গেল। দুই নম্বর, গোস্তের স্বাদ বেড়ে গেল। তিন নম্বর, নাভির ভিতরে কস্তুরে চলে আসলো। ওরে বাঙালি একটু তাকায়া দেখ, সুন্দর বর এত সুন্দর না, হরিণীর চেহারা যত সুন্দর। তিনটা গুণ পেল। এক নম্বরে চেহারা সুন্দর হয়ে গেল, দুই নম্বরে হরিণীর গোস্তের স্বাদ বেড়ে গেল, তিন নম্বরে হরিণীর নাভির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কস্তুরী দিয়া দিলেন। জংলার ভিতরে যাওয়ার পর বাকি হরিণীরা বলে, কিরে কই তুই এই মেশক আম্বর নিয়ে আসলি? তখন হরিণীরা ডাক দিয়ে বলে, তোমরা জানো না আদম আলাইহিস সালাম আসছে। আমরা আদম নবীর সাক্ষাতে যাওয়ার পর আদম নবী আমাদেরকে পাতাটুকু দিছেন, এই পাতার বরকতে আমরা এই তিনটা গুণ পেলাম। এবার বাকি হরিণীরা বলে, চলো আমরাও যাই, আদম নবীর থেকে সাক্ষাৎ করে জান্নাতি পাতা নিয়ে আসি। জান্নাতি পাতা নেওয়ার জন্য যখন গেলেন আদম আলাইহিস সালাম, তখন আদম আলাইহিস সালাম এই হরিণীদেরকেও জান্নাতি পাতাগুলা ছিঁড়ে ছিঁড়ে দিলেন। দেওয়ার পর আদম আলাইহিস সালাম যখন জান্নাতি পাতাগুলা হরিণীদেরকে দিলেন, দেওয়ার পর এই হরিণীরাও চলে গেল। আদম আলাইহিস সালামের এই বরকতে আগের দল হরিণীরা জান্নাতি পাতার বরকতে পেয়েছে 3 গুণ, পরের দল হরিণীরা পেয়েছে 2 গুণ। কারণ কি, আগের দল হরিণীর নিয়ত ছিল পয়গম্বর আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, পরের দল হরিণীর নিয়ত ছিল আদম আলাইহিস সালাম থেকে জান্নাতি পাতা সংগ্রহ করা। নিয়তের ভেজালের কারণে, নিয়তের ভেজালের কারণে পরের দল হরিণী পেল দুইটা গুণ, আর আগের দল নিয়ত পরিশুদ্ধতার কারণে পেল তিন গুণ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভালো আমলের জন্য চার গুণের এক নম্বর গুণের নাম হলো ইলম, দুই নম্বর গুণের নাম হলো নিয়ত, তিন নম্বর গুণের নাম হলো ধৈর্য। ইবাদত করতে কষ্ট আছে, ইবাদত করতে কষ্ট আছে, এই কষ্টকে স্বীকার করে কষ্টের সময় ধৈর্য ধরে ইবাদত করা লাগবে। এই ধৈর্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে ঠান্ডার মৌসুম, শীতের ভিতরে, ঠান্ডার ভিতরে কম্বল লেপ তোশক ছেড়ে দিয়ে আসতে ফজরের নামাজ পড়তে কত কষ্ট। আজকে ধৈর্যও নাই, নিয়তের পরিশুদ্ধতাও নাই, আজকে ইলমও নাই, আজকে খালেস নিয়তও নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, আমি আল্লাহ দেখব তোমাদের মধ্যে কারা ভালো আমল করে। ভালো আমলের জন্য চার গুণ, চার গুণওয়ালা আমল ভালো আমল। এক নম্বর গুণের নাম হলো ইলম, দুই নম্বর গুণের নাম হলো নিয়ত, তিন নম্বর গুণের নাম হলো ধৈর্য, চার নম্বর গুণের নাম হলো ইখলাস। খালেসাল লিওয়াজহিল্লাহ, আমি যা করব, আমি যা করব সব হবে আমার আল্লাহর জন্য। আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার হজ, আমার যাকাত, আমার কুরবানি একমাত্র আল্লাহ তাআলার জন্য। সম্মানিত হাজিরিন, সময় সংক্ষিপ্ত, আলোচনা দীর্ঘায়িত করা যাবে না। আমার উস্তাদ চলে আসছেন, আল্লাহ তাআলা উস্তাদের হায়াতের ভিতরে বরকত দান করেন। এবং এখনো যারা বাইরে আছেন, আমি তাদেরকে বলবো, মাদ্রাসার সামিয়ানার নিচে চলে।